যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন তুমি একবার নবী ইউসুফ আল্লাহামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিল যখন তোমার বাবা মা না বোঝে তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আল্লাহলামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিতানের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আল্লাহামের কথা ভেবে তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা কথা মনে তার নামে পুরো শহর জুড়ে রচনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাপটাতে থাকো তখন নবী আয়ুব আলাহ ইসলামের কথা ভেব তিনি ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকে বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোন বিধান নীতিতে যুক্তি খুঁজে পাও না তখন নবী ভেব। তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয়স্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন তুমি শেষ নবী হরত মোহাম্মদ সাল্লামের কথা ভেবা রাসুদ সাল্লাই বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে সব থেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তা ক্রোধের পাত্র হয় মদ্দ হ্যাঁ বললে ই দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় না ও তা কারোদ বোকা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতেইম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পথ দেখান

সেই পাপিশ্চ লোক হলো কতি আদ্রহেম একটু আগে যেটা বললাম আত্মত বন্ধন চিহ্ন করা এবং ওয়াল খিয়ানাত ওয়াল গিজ বেঈমানি করা নিমো খরামি করা এবং মিথ্যা কথা বলা বেঈমানের অনেক ধরন আছে একটা ছোট ধরন বলি শুধু মাত্র এক করে সিম্পল ইচ্ছে বড় বড় বেঈমানি আমরা করি সেটা হলো আপনার কাছে কেউ কোন কথা বলল তিরমিজির হাদিসে আরслан নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি এটা যদি আরেকজনের কাছে বলে পেলেন আপনি আমানতের খ্যানত করলেন বিশ্বাসঘাতকতা করলেন আপনি এই প্রতারণা করে এই যে দুনিয়াটা নগদ শাস্তির উপযুক্ত হয়ে গেলেন এত ডেঞ্জারাস অপরাধ শয়তান আজকাল পাপ আমাদের কাছে